বন্ধুরা, বাংলাদেশ পল্লী উন্নয়ন বিভাগে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এই নিয়োগে দেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। আজকের এই ভিডিওতে আলোচনা করব এই নিয়োগটিতে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা ফির প্রয়োজন এবং আবেদন শুরু কবে শেষ কবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, এটি সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। বন্ধুরা, এই নিয়োগটিতে আবেদনের জন্য আপনাদের pdbf.teletalk.com.bd এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। বন্ধুরা, এখানে আবেদনের জন্য আপনাদের পদের নাম এবং কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে এবং কি শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন সমস্ত কিছু উল্লেখ রয়েছে। উপজেলা দারিদ্র্য নির্বাচন কর্মকর্তা, এটি একটি নবম গ্রেডের জব, পদসংখ্যা রয়েছে 155। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক স্বীকৃত কলেজ বা বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতকোত্তর ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে দ্বিতীয় বিভাগ বা শ্রেণী সমমান সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনি যদি শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় গ্রেড পেয়ে পাশ করেন তাহলে সেটা আপনি আবেদন করতে পারবেন না এবং বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবে। মাঠ কর্মকর্তা, এটি 12 গ্রেডের জব। শিক্ষাগত যোগ্যতা পদসংখ্যা রয়েছে 1175 জন। শিক্ষাগত যোগ্যতা সরকার কর্তৃক কোনো বিশ্ববিদ্যালয় হইতে কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএতে স্নাতক বা সমমান ডিগ্রি। শিক্ষা জীবনে কোনো ক্ষেত্রে তৃতীয় শ্রেণী বা বিভাগ সমমান সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ শিক্ষা জীবনে আপনি তৃতীয় বিভাগ পেয়ে কোনো ক্ষেত্রে পাশ করলে আপনি এই পদে আবেদন করতে পারবেন না। বন্ধুরা, এখানে আবেদন শুরুর তারিখ 25 মার্চ 2025, অর্থাৎ আজ থেকে আবেদন শুরু এবং আবেদন শেষ তারিখ 14 এপ্রিল 2025, অর্থাৎ এপ্রিল মাসের 14 তারিখে আবেদনের শেষ তারিখ। বন্ধুরা, এখানে আবেদন করতে আপনাদের বয়সসীমার প্রয়োজন হবে 18 থেকে 32 বছরের মধ্যে এবং কোনো ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বন্ধুরা, এখানে আবেদনের জন্য আপনাদের 1 নং ক্রমিক পদের জন্য আবেদন ফি বাবদ 223 টাকা কেটে নিবে এবং 2 নং ক্রমিক পদের জন্য আবেদন ফি বাবদ 168 টাকা কেটে নিবে এবং আবেদনের 72 ঘন্টার মধ্যে আপনাদের আবেদন ফি জমা দিতে হবে, তা নাহলে আপনাদের আবেদনটি বাতিল বলে গণ্য করা হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন এবং সকল ধরনের সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।